আপনি কি জানেন লিপস্টিকে কোন প্রাণীর রক্ত মেশানো হয়? কি খেলে মেয়েদের কোমর আকর্ষণীয় ও সুন্দর হয়? শরীরের কোথায় তিল থাকলে সেই ব্যক্তি কখনো ধনী হতে পারবে না? একটি পায়রা কোন রং দেখতে পায় না? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন বিশ্বের প্রথম সেলফি তুলেছিল কোন দেশের মানুষেরা? A America, B Korea, C Japan নাকি ডি চীন দেশ? তো বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন এ আমেরিকা। এবারে বলুন তো, সয়াবিন তেলে কোন ভিটামিন পাওয়া যায়? A vitamin E, B vitamin K, C vitamin A নাকি ডি ভিটামিন বি? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন বি ভিটামিন কে। আচ্ছা, এবারে বলুন তো, লিপস্টিকে কোন প্রাণীর রক্ত মেশানো হয়? এ উট, বি গাধা, সি শূকর নাকি ডি গরু? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন সি শূকর। আপনি কি জানেন কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চোখ বন্ধ করে না? এ মাছ, বি বিছে, সি পিঁপড়ে নাকি ডি মৌমাছি? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ মাছ। আপনি কি বলতে পারবেন কি খেলে মেয়েদের কোমর আকর্ষণীয় ও সুন্দর হয়? এ মধু, বি লেবুর রস, সি শসা নাকি ডি গ্রিন টি? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন ডি গ্রিন টি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো, কোন মাছ খেলে শরীরে অ্যালার্জি হয়? এ ইলিশ মাছ, বি চিংড়ি মাছ, সি বোয়াল মাছ নাকি ডি তেলাপিয়া মাছ?
এর সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি চিংড়ি মাছ। আপনি কি জানেন নিচের কোন দেশকে মরুভূমির দেশ বলা হয়? এ ভারত, বি মিশর, সি আফ্রিকা নাকি ডি ইউরোপ? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি আফ্রিকা। আপনি কি বলতে পারবেন কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়? এ বেল, বি কলা, সি আপেল নাকি ডি কাঁঠাল? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন এ বেল। এবারে বলুন তো, দিনের কোন সময় আপেল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? এ সকালে, বি দুপুরে, সি বিকেলে নাকি ডি রাতে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন এ সকালে। আপনি কি জানেন শরীরের কোথায় তিল থাকলে সেই ব্যক্তি কখনো ধনী হতে পারবে না? এ নাভিতে, বি কপালে, সি বাম গালে নাকি ডি ঠোঁটে? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন সি বাম গালে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা, এবারে বলুন তো, ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে কালো ছোপ দূর হয়? এ বাদাম তেল, বি নারকেল তেল, সি অলিভ অয়েল নাকি ডি সর্ষের তেল? এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি অলিভ অয়েল। আপনি কি বলতে পারবেন কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? এ নারকেল তেল, বি অ্যালোভেরা, সি ডিমের কুসুম নাকি ডি সবগুলোই? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সবগুলোই। এবারে বলুন তো, ওষুধ খাওয়ার পর কোন ফলটি খেলে মারাত্মক ক্ষতি হয়? এ লিচু, বি তেঁতুল, সি কলা নাকি ডি আঙ্গুর? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি কলা। আপনি কি জানেন কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? এ লেবু পাতা, বি পেঁপে পাতা, সি নিম পাতা নাকি ডি তুলসী পাতা?
তো বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন বি পেঁপে পাতা। আচ্ছা, এবারে বলুন তো, দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? এ কিডনি রোগ, বি ডায়াবেটিস, সি জন্ডিস, নাকি ডি যৌন শক্তি কমে? তো বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো সবগুলোই। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, পায়রা কোন রং দেখতে পায় না? এ কালো, বি সাদা, সি লাল, নাকি ডি বেগুনি? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, কোন গাছ ঘরে রাখলে ঘরে মশা আসে না? এ তুলসী গাছ, বি রজনীগন্ধা গাছ, সি গোলাপ গাছ, নাকি ডি মানি প্লান্ট? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন এ তুলসী গাছ। আপনি কি জানেন প্রতিদিন একটি করে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? এ কলা, বি খেজুর, সি ডিম, নাকি ডি আপেল? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন সি ডিম। আপনি কি বলতে পারবেন কোন ফল খেলে রাতে ঘুম ভালো হয়? এ আম, বি আঙুর, সি কলা, নাকি ডি আপেল? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন সি কলা। আজকের পর্বের শেষ প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো, কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? এ নিম পাতা, বি চা পাতা, সি মেহেন্দি পাতা, নাকি ডি পান পাতা? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন ডি পান পাতা। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।